আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে প্রথম বর্ষের বলবিদ্যা কোর্স হতে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। প্রশ্নটি হচ্ছে, পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ শক্তি উপপাদ্য ব্যাখ্যা করো। অথবা প্রশ্নটি এভাবে হতে পারে, পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ শক্তি উপপাদ্য প্রতিপাদন করো। যেভাবে আসুক আমরা সমাধানটি এভাবেই করব। তো এই প্রশ্নের সমাধান করার পূর্বে আমরা সর্বপ্রথম কাজ শক্তি উপপাদ্য কি সেটা সম্পর্কে একটু জেনে আসব। তো চলো আমরা কাজ শক্তি উপপাদ্য সম্পর্কে একটু জেনে আসি। দেখো, আমি এখানে লিখে রাখছি কাজ শক্তি উপপাদ্য। কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ বস্তুর গতিশক্তির পরিবর্তনের সমান। অর্থাৎ কোনো বস্তুর উপর আমরা যে বল প্রযুক্ত করব, এই বল দ্বারা কৃত কাজ ওই বস্তুর গতিশক্তির পরিবর্তনের সমান হবে। অর্থাৎ এখানে ডাব্লিউ ইকুয়াল হচ্ছে ডেল কে। ডাব্লিউর দ্বারা আমরা কি বুঝি? কাজ বুঝি, এবং এই যে কে দ্বারা কাইনেটিক এনার্জি গতিশক্তি বোঝাই, অথবা গতিশক্তিকে অনেক সময় আমরা টি এর সাপেক্ষেও বোঝাই, আবার ই দ্বারাও বোঝাই, ঠিক আছে? তো আমরা এখানে গতিশক্তিকে কে দ্বারা বোঝাবো। তাহলে এই যে ডেল কে মানে আমরা এখানে বোঝাচ্ছি যে গতিশক্তির পরিবর্তন, ঠিক আছে? তো আমরা এটাই আজকে প্রমাণ করব। তো চলো আমরা প্রশ্নটির সমাধানে ফিরে যাই। এখানে লক্ষ্য করো, বলা হয়েছে কোনো বস্তুর উপর পরিবর্তনশীল বল এফ ক্রিয়া করায় এক্স অক্ষ বরাবর এক্স বিন্দু হতে x2 বিন্দুতে সরলে এবং এক্স বিন্দুতে বস্তুর বেগ v1 এবং x2 বিন্দুতে বস্তুর বেগ v2 হলে বল কর্তৃক কৃত কাজ হবে W equal সমাকলন x1 থেকে x2 F dx। এটা হচ্ছে কাজের সূত্র। তো আমরা এটা সম্পর্কে এবং উপরে যেই বর্ণনাটুকু লিখছি এইটার একটু ব্যাখ্যা প্রদান করি। তো দেখো, লক্ষ্য করো সবাই, এখানে আমরা বলছি এক্স অক্ষ বরাবর x1 বিন্দু হতে x2 বিন্দুতে গমন করবে। তাহলে একটা আমরা অক্ষ বিবেচনা করি। দেখো এখানে এটা ধরো এক্স অক্ষ বিবেচনা করলাম, ঠিক আছে? এই এক্স অক্ষের কোনো একটা বিন্দু ধরো এখানে, এটা হচ্ছে x1, এখান থেকে কোনো এক মানে এই বিন্দু বা এখানে কোনো একটা বস্তু অবস্থান করতেছে, এই বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি এই বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটবে। ধরো এখান থেকে এত দূর আসছে x2, তাহলে এখান থেকে যে এর অবস্থানের পরিবর্তন ঘটলো এতটুকুকে আমরা কি বলতে পারি? সরণ, ঠিক আছে? এটা হচ্ছে সরণ। তো এই অবস্থানে বস্তুর একটা বেগ ছিল, এই অবস্থানে বস্তুর একটা বেগ হবে। x1 অবস্থানে বস্তুর বেগকে আমরা বলবো v1 এবং x2 অবস্থানে বস্তুর বেগ হবে v2। এই ডায়াগ্রামটা তোমরা চাইলে সাইটে একটা নোট, মানে সাইটে এক সাইটে এই ডায়াগ্রামটা মানে এই চিত্রটা তোমরা লিখে দিতে পারো, না লিখলেও সমস্যা হবে না, তো ওটা চাইলে লিখে দিতে পারো। তো এখানে কি হয়েছে, আমরা অবস্থান পাইলাম, দুটো অবস্থান পাইলাম এবং দুইটা অবস্থানে বেগ পাইলাম, ঠিক আছে, এটা নির্দেশ করতেছে। তো এখানে আমরা যে সূত্র লিখছি এই সূত্র আসলে কি, এটা অবশ্যই আমরা মোটামুটি সবাই জানি, কারণ এটা এসএসসি লেভেলের একটা সূত্র। আমরা জানি ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এফ এক্সও লিখে অনেক ক্ষেত্রে, এফ এসও লিখে অনেক ক্ষেত্রে। তো এইখানে পরে এই এক্সটা কি, এক্সটা হচ্ছে সরণ। তো সরণ যদি আমরা ক্ষুদ্র সরণ বিবেচনা করি তাহলে এই এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, ডি এক্স লিখতে পারি। তো জাস্ট এক্স এর পরিবর্তে আমরা ওখানে ডি এক্স লিখছি। আর এই যে লিমিটের বিষয়টা হচ্ছে কি, আমাদের পরিবর্তন কোথা থেকে হয়েছে, x1 থেকে x2 পর্যন্ত পরিবর্তন হয়েছে। তাহলে এই যে এটাই তো তাহলে আমাদের লিমিট থাকবে x1 থেকে x2 পর্যন্ত। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। এখন এইটাকে আমরা কি করব, এক নম্বর সমীকরণ আকারে বিবেচনা করব, ঠিক আছে। তারপরে এখানে দেখো আমরা এখন এখানে লিখছি হচ্ছে F equal M A, F equal M A. এইটাও তো আমাদের এসএসসি লেভেলের একটা মানে সূত্র, সবাই মোটামুটি আমরা জানি, মোটামুটি জানি কি বলতেছি। যদি physics পড়ি তবে আমাদেরকে এই অধ্যায় কি মানে এই সূত্রটা জানতে হবে, F equal to M A, নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা এই যে এখানে এটা আসলে কি, এ হচ্ছে ত্বরণ। তাহলে ত্বরণ সমান আমরা কি জানি, ত্বরণ সমান আমরা কিন্তু এটা লিখতে পারি যে হচ্ছে এ ইকুয়াল টু ভি ভাগ হচ্ছে টি, অর্থাৎ একক সময়ে কোনো বস্তুর বেগের পরিবর্তনকে আমরা কি বলবো, ত্বরণ বলবো, ঠিক আছে। তো এখানে যদি ক্ষুদ্র ত্বরণ বেগটা হয় ক্ষুদ্র বেগ এবং ক্ষুদ্র সময়ে নেই, তাহলে আমাদের কি হবে, ডিভি ভাগ হচ্ছে ডিটি, অর্থাৎ এ সমান আমরা লিখতে পারি ডিভি ভাগ হচ্ছে ডিটি। তাহলে এর পরিবর্তে আমরা লিখলাম ডিভি ভাগ ডিটি। এতটুকু আশা করি সবাই বুঝতে পারছো। এখন এইটাকে একটু আমরা ভেঙে লিখছি, দেখো এম যা আছে এখানে এম তাই রাখছি, আর এই যে ডিভি এখানে উপরে ডিভি রাখছি, নিচে একটা কি করছি ডিভি দিয়ে ভাগ করছি এবং উপরে সরি নিচে ডিএক্স দ্বারা ভাগ করছি, উপরে একটা ডিএক্স আমরা নিছি। তাহলে দেখো এই যে উপরে ডিএক্স নিচে ডিএক্স কিন্তু আমরা কেটে দিয়ে আবার এই যে ডিভি ভাগ হচ্ছে ডিটি, এই অংশটুকু কিন্তু আবার আমরা লিখতে পারি। তাহলে আমরা অনেক সময় কি করি অঙ্কের ক্ষেত্রে মিলানোর ক্ষেত্রে উপরে নিচে সমান সংখ্যা দ্বারা কি করি অনেক সময় গুণ করি বা ভাগ করি, এরকম বিভিন্ন কিছু করতে পারি যে সমান সংখ্যা দিয়ে বা সমান কোনো জিনিস দিয়ে উপর নিচে গুণ ভাগ আমরা করতে পারি। সেই জন্য আমরা কি করছি, এই যে ডিএক্স দ্বারা উপরে নিচে কি করছি গুণ করছি, ঠিক আছে। আবার এটা এটা কেটে গেলে আবার আগের সিচুয়েশনে কিন্তু চলে আসে। তাহলে আমরা এভাবে এটাকে লিখতে পারি। তো এখন দেখো এই যে ডিভি ভাগ হচ্ছে ডিএক্স যেটা আছে, আমি কিন্তু এইটা এখানে যা আছে তাই রেখে দিচ্ছি, আর এম এখানে যা আছে এমটাও এখানে রেখে দিছি, আর এই যে ডিএক্স ভাগ ডিটিটা ইকুয়াল টু কি বি, কিভাবে হয় এখানে লক্ষ্য করো, আমরা কিন্তু জানি হচ্ছে ভি আসলে কি, ভি ইকুয়াল টু হচ্ছে এক্স ভাগ টি, অর্থাৎ সরণের পরিবর্তনের হারকে আমরা বলবো হচ্ছে বেগ। এখানে এক্সটা কি সরণ না, তো এই সরণটাকে যদি ক্ষুদ্র সরণ হয় আর টিটা যদি ক্ষুদ্র সময় হয়, তাহলে আমরা ভি ইকুয়াল টু লিখতে পারি ডি এক্স ভাগ ডিটি। তাহলে এই যে ডি এক্স ভাগ ডিটি, এখানে দেখো ডি এক্স ভাগ ডিটি আমাদের আছে, এটার পরিবর্তে তাহলে আমরা কি লিখতে পারি, ভি লিখতে পারি। তাহলে এই অংশটুকুর পরিবর্তে আমরা ভি লিখছি। এই মানটুকু আমরা দেখো এটা এফ এর মান পাইলাম না, এই মানটুকু আমরা কি করব এক নম্বর সমীকরণে এই যে এফ পাইছি এই জায়গায় আমরা এখানে ওই মানটা বসাই দেব, ঠিক আছে। তো দেখো আমরা এক নম্বর সমীকরণে ওই মানটা বসাচ্ছি, তাহলে এক নম্বর সমীকরণ হতে পাই ডাব্লিউ ইকুয়াল, আমরা তাহলে এখানে লিখবো হচ্ছে এই যে লিমিট যা ছিল তাই থাকবে x1 থেকে x2, আর এই যে এফ এর মান যেটা পাচ্ছি এটা টোটালি এখানে আমরা কি করলাম ইনপুট করে দিলাম, ঠিক আছে। আর এখানে যে dx ছিল dx এখানে আছে, এই যে dx যা আছে এখানে তাই আমরা রেখে দিয়েছি, ঠিক আছে। এখন এখানে লক্ষ্য করো আমাদের এই যে dx, এই dx এবং এই dx কিন্তু কেটে দিতে পারি আমরা, যেহেতু উপর নিচে আছে ভাগ আকার আছে, আমরা কেটে দিতে পারি। যদি এই দুইটা x কেটে দিই, দেখো এতক্ষণ সমাকলন যখন আমরা করছি এই dx থাকাকালীন সমাকলন করছি কার সাপেক্ষে, dx অর্থাৎ x এর সাপেক্ষে সমাকলন করছি, ঠিক আছে। সেই জন্য এখানে লিমিট ছিল কি x1 থেকে x2 পর্যন্ত লিমিট ছিল। যখন আমি এটা এটা কেটে দেবো তাহলে আর এটা তো থাকলো না, তাহলে এখন ব্যবকলনটা বোঝাবে কার সাপেক্ষে, এই যে dv এর সাপেক্ষে বোঝাবে, অর্থাৎ এখানে বেগের সাপেক্ষে আমাদের এই সমাকলনটা বোঝাবে, ঠিক আছে। dv এর সাপেক্ষে এই সমাকলনটা বোঝাবে। তাহলে দেখো আমরা যখন এই dx dx কেটে দিছি তখন এখানে আমাদের মানটা আগে থাকে কি সেটা দেখো, তাহলে mv থাকতেছে আর এখানে এই যে dv এটা থাকতেছে, dv দ্বারা আমরা বেগ বোঝাচ্ছি না, তাহলে বেগ যেহেতু বোঝাচ্ছি দেখো সরণটা আমাদের চলে গেছে, এখন বেগ আছে, তাহলে এই সমাকলনের লিমিটটাও কি হবে, বেগের লিমিট হবে। তাহলে আমরা এখানে কি করছিলাম দেখো তো, এক্স এর মানে এক্স এর জায়গায় আমাদের বেগ কি ছিল v1 এবং x1 এর জায়গায় v1 এবং x2 এর জায়গায় ছিল হচ্ছে v2। তাহলে আমরা x1 এর জায়গায় কি করব, x1 এর জায়গায় v1 এবং x2 এর জায়গায় v2 এখানে ইনপুট করে দেব। কারণটা হচ্ছে আমাদের এই যে রাশিটা এখন কি হয়েছে, এটা বেগের রাশি হয়েছে, ঠিক আছে। তো এখন আমরা যদি এটাকে সমাকলন করি, লক্ষ্য করো সবাই, এই যে ভি কে আমরা কি করব, dv এর সাপেক্ষে সমাকলন করব। তাহলে সমাকলন করলে আমাদের সূত্রটা কি, আশা করি সূত্রটা সবাই জানো। এটা সমাকলনের সূত্র হচ্ছে এরকম, x to the power n dx, এইটা যদি হয় তাহলে আমরা কি করি, x এর উপর হচ্ছে n plus 1 ভাগ হচ্ছে n plus 1, এরকম এই সূত্রতে আমরা কিন্তু এটাকে সমাকলন করি। তো দেখো সেম আকারে আমরা সমাকলন করবো, x এর উপর পাওয়ার কি আছে, পাওয়ার এখানে 1 আছে, তাহলে আমাদের কি হবে x এই n plus 1, তার মানে এখানে পাওয়ার n এর জায়গায় আছে 1, তাহলে 1 প্লাস 1 তাহলে কি হয়েছে 2 হয়েছে, তাহলে নিচেও কি n plus 1, তার মানে 1 প্লাস 1 ইকুয়াল হচ্ছে 2। যখনই আমরা সমাকলন করব, সমাকলন করার পর আমাদের যদি লিমিট থাকে, লিমিটের মানটা এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিমিটের মানটা বসায় দিতে হয়, ঠিক আছে। আমরা লিমিটের মানটা এখানে v1 আর v2 বসায় দিলাম।
তাহলে এর পরবর্তীতে দেখো এই যে আমাদের এখানে এম ছিল না, এখানে এমটা কনস্ট্যান্ট ছিল, কিন্তু এম কনস্ট্যান্ট, সেই জন্য কিন্তু আমরা এমটাকে বাইরে রাখছিলাম, ঠিক আছে। ভি পরিবর্তনশীল, সেই জন্য ভিকে সমাকলন করছি। তো এম তো বাইরেই থাকবে, এখনো বাইরে থাকবে। দেখো এমটাকে বাইরে রাখছি এবং এই যে এর ভেতরে যে হাফ আছে না, 1/2 যেটা আছে, এটা তো কনস্ট্যান্ট মান, তাহলে এইটাকেও আমরা বাইরে নিয়ে এসেছি। দেখো এই যে 1/2 এইটাকে বাইরে নিয়ে এসেছি। আর লিমিট বসানোর মানে সূত্রটা বা লিমিট বসানোর নিয়মটা আসলে কি, আগে আপার লিমিট বসাইতে হবে, কোন জায়গায় বসাইতে হবে, যেটা পরিবর্তনশীল রাশি ভি, এটা পরিবর্তনশীল রাশি ভি এর জায়গায়, তারপরে আমাদের লোয়ার লিমিট বসাইতে হবে। তাহলে এখানে আমরা আগে আপার লিমিট কি বসাবো, V2 আছে, আপার লিমিট ভি এর জায়গায় বসাবো V2, এরপর স্কোয়ার আছে স্কোয়ার দিছি, এবং মাইনাস দিতে হবে, তারপরে লোয়ার লিমিট বসাইতে হবে, লোয়ার লিমিট V1, তাহলে এখানে ভি এর জায়গায় আমরা কি করবো V1 তারপর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এতটুকু আমরা এখানে এই যে লিমিটটা বসাই দিলে পেয়ে গেলাম। আশা করি এটা বুঝতে পারছো সবাই। তাহলে এখন দেখো এখানে কি হয়েছে, এই যে হাফ এম যেটা আছে, হাফ এম দ্বারা আমি কিন্তু এটাকে একবার গুণ করে দেবো, হাফ এম দ্বারা এইটাকে গুণ করে দেবো। তাহলে কি হবে দেখো তো, তাহলে এটা আমি পাচ্ছি প্রথম পদ হাফ এম, এই যে ভি স্কোয়ার মাইনাস আছে মাইনাস দিলাম, তারপরে হাফ এম ভি ওয়ান, তারপর হচ্ছে স্কোয়ার থাকবে, ঠিক আছে। এইটা তো এইটুকু অংশ সমান আমরা কি জানি যে হাফ এম ভি স্কোয়ার সমান আমরা কি জানি, হাফ এম ভি স্কোয়ার সমান আমরা জানি গতিশক্তি, তাই জানি না, গতিশক্তি জানি। তাহলে গতিশক্তি এটা দেখো তো V2 এর জন্য আমরা এই গতিশক্তি পাচ্ছি, তাহলে এটাকে আমরা K2 দ্বারা নির্দেশ করলাম। আর এই গতিশক্তি কি পাচ্ছি দেখো তো, এটা পাচ্ছি হচ্ছে V1 এর জন্য, তাহলে এটাকে আমরা K1 দ্বারা নির্দেশ করলাম, ঠিক আছে। তাহলে এই যে K2 বিয়োগ K1, তার মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে যে এই যে গতিশক্তির ব্যবধান বা কতটুকু পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারতেছি, বা K2 থেকে K1 বাদ দিলে কতটুকু পরিবর্তন হয়েছে সেটা বুঝতে পারতেছি। তাহলে K2 বিয়োগ K1 কে আমরা কি লিখতে পারি, এই পরিবর্তনকে ডেল কে আকারে লিখতে পারি, ঠিক আছে। পরিবর্তনটাকে ডেল কে আকারে লেখা যায়। তাহলে এইটা সমান আমরা লিখবো হচ্ছে ডেল কে। তাহলে আমরা এই পাশে এটা কি পাইছি, এটা একটু ডাব্লিউ পাইছি না, এটা ডাব্লিউ, তাহলে ডাব্লিউ সমান আমরা পাচ্ছি হচ্ছে ডেল কে। আমরা যে কাজ শক্তির উপপাদ্য যেটা দেখলাম সেখানে কিন্তু আমরা বলছি যে W equal to del K হবে, যদি হয় তাহলে উপপাদ্যটি প্রমাণিত হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি অবশ্যই দেখো, অর্থাৎ পরিবর্তনশীল বল কর্তৃক সম্পাদিত কাজ এর গতিশক্তির পার্থক্যের সমান হবে। অর্থাৎ পরিবর্তনশীল বল দ্বারা যে আমরা সম্পাদিত কাজ, অর্থাৎ এই যে কাজ পাইছি এই কাজটা গতিশক্তির পরিবর্তনের সমান হয়েছে, ঠিক আছে। তো এতটুকু দিলেই এটা হয়ে যাবে। আশা করি সবাই এটা বুঝতে পারছো। একেবারে খুব কঠিন কোনো প্রতিপাদন না, খুব সিম্পল কয়েকটি সূত্র আমরা ব্যবহার করছি, এর মাধ্যমে কিন্তু আমাদের এটা হয়ে গেছে। একটু ভালোভাবে মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, আশা করি কোনো সমস্যা থাকবে না। তারপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানাই দেবা। ধন্যবাদ।